শনিবার আগরতলার অরুন্ধতী নগর স্থিত রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি প্রকল্প এবং ডাল স্বনির্ভরতা মিশনের উদ্বোধনী অনুষ্ঠান শ্রবণ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আজ ধনধান্য কৃষি প্রকল্প এবং ডাল স্বনির্ভরতা মিশনের সূচনা হয়েছে। প্রধানমন্ত্রী কৃষকদের মান উন্নয়ন করতে যে প্রকল্পের সূচনা করেছেন তার জন্য রাজ্যবাসী এবং সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানো হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, দেশের একশোটি জেলা বেছে নেওয়া হয়েছে যেখানে ফসল উৎপাদন কম হচ্ছে, তাই সেসব জেলায় ফসল উৎপাদন বৃদ্ধি করতে সরকার এই প্রকল্প হাতে নিয়েছে। এর আওতায় রয়েছে ত্রিপুরা উত্তর জেলা। এটা পিছিয়ে পড়া জেলা না হলেও সেখানে কিভাবে ফসল উৎপাদন বৃদ্ধি করা যায় সেদিকে গুরুত্ব দিতে চাইছেন প্রধানমন্ত্রী। দু হাজার সাতচল্লিশ সালে দেশ বিকশিত ভারত হবে, সেদিকে নজর দিয়ে গত এগারো বছরে দেশের কৃষকদের মান উন্নয়ন হয়েছে এবং কৃষকদের কি সমস্যা রয়েছে সে বিষয়ে অনুষ্ঠান শুরুর আগে দেড় ঘন্টা কথা বলেছেন প্রধানমন্ত্রী কৃষকদের সঙ্গে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসটি নিয়ন্ত্রণ করে কৃষি দ্রব্যের উপর মূল্য নিয়ন্ত্রণ করেছেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, সরকার কৃষকদের মান উন্নয়নের কথা চিন্তা করে কারণে বিগত বছর থেকে এবছর চল্লিশ শতাংশ শস্য উৎপাদন বেড়েছে। আগামী দিন শস্য আরও কত পরিমাণ বাড়ানো যায় তা নিয়ে আলোচনা করেছেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী আহ্বান করেছেন, শুধুমাত্র ফসল উৎপাদনের দিকেই গুরুত্ব দিলে চলবে না, একই সাথে মৎস্য চাষ, দুধ উৎপাদন সহ অন্যান্য ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
এখানে সেই জেলাগুলোকে আমাদের এই একশোটা জেলার মধ্যে সারা ভারতবর্ষে একশোটা জেলা উনি সিলেক্ট করেছেন, তার মধ্যে আমাদের যে নর্থ ডিস্ট্রিক্ট সেখানে আমাদের সেটাকে চিহ্নিত করেছেন, সেখানে একটু কম আছে আমাদের প্রোডাকশন, এবং সেটাকে ওই যে পয়েন্টগুলো বললাম সেইভাবে সেখানে ব্যবস্থাপনার মাধ্যমে আমি আশা করি সেটা সেখানেও ডেভেলপ করে। প্রধান যে ছিলেন আমাদের ইউনিয়ন কৃষিমন্ত্রীজি, উনিও বলেছেন যে প্রায় যে ফোরটি পার্সেন্ট যে আমাদের শস্য উৎপাদন বেড়েছে, মানে ভাবা যায় না যে গত বছরের তুলনায় এবার ফোরটি পার্সেন্ট বেড়েছে। এবং সেটা যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে এখানে শুধু ওনারা থেমে থাকতে চাইছে না, আরো কত প্রোডাকশন বাড়ানো যায় সেই চিন্তা ভাবনায় আজকে যারা কৃষকদের সাথে কথা বলার পরে উনি এটা বলছিলেন যে তারা এখানে না, এবং আমাদের শিবরাজজিও বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে মার্গদর্শন করান যে এখন আর এক জায়গায় বসে থাকলেও হবে না, এতটুকু কংগ্রেসের সময়ে থেকে অনেক বেশি হয়েছে, এখন থাক আর লাগবে না, সেরকম না, যে the show must go on, যে চড়াই বেতি চড়াই বেতি চড়াই বেতি, এই যে বিষয় বৃদ্ধি করতে হবে আমাদের। এবং সারা পৃথিবীর মধ্যে এই যে দুটো যে আজকে স্কিম এখানে লঞ্চ করলো, যে সারা বিশ্বের মধ্যে আমরা সর্বশ্রেষ্ঠ সব বিষয়ে, দুগ্ধের বিষয়ে তো বলেছেন, দুধ উৎপাদনে তো বলেছেন, কিন্তু অন্যান্য যেসব যে আমাদের কৃষিজাত দ্রব্য থেকে আরম্ভ করে পশুপালন হোক, সব বিষয়ে আমরা সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমরা হতে হবে। সেই কারণেই কিন্তু আজকের এই দুটো যে স্কিম আজকে এখানে লঞ্চ করেছেন, the worth rupees forty two thousand crore, এটা একটা বিষয়, বিরাট বিষয় যে বিয়াল্লিশ হাজার কোটি টাকার একটা প্রজেক্ট উনি ঘোষণা দিয়েছেন। এবং এটা ঘোষণা না শুধু, এই যে মনিটরিং এর যে ব্যবস্থা, আগে আমাদের মাননীয় ইউনিয়ন মিনিস্টার শিবরাজজি বলছিলেন যে আগে তো স্কিম হতো কংগ্রেসের সময়, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকার আসার পর যেভাবে মনিটরিং হয়, যে গ্রাউন্ডে সেটাকে নিয়ে যাওয়া, তার যে হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন পয়েন্ট আসছে কিনা, সেটা কিন্তু মানে দু হাজার চোদ্দোর পর থেকে আজকে আমরা এই যে কয়েক বছর ধরে আমরা সেটা আমরা দেখছি।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এবং কৃষি মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায় সহ অন্যান্য আধিকারিকরা। Syandan TV.